প্রতিরক্ষা শক্তির মাত্র ৫% ব্যবহার করেছে ইরান। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে, বললেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনেট। নিজ সেনারাই কাঠগড়ায় তুলল ইসরায়েলি বাহিনীকে। কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে ইরান। রাশিয়ার হামলায় ইউক্রেনে বিধ্বস্ত যুদ্ধবিমান, নিহত পাইলট। নেতানিয়াহুর দুর্নীতির বিচার নিয়ে ইসরায়েলি কৌশলীদের এক হাত নিলেন ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রতিরক্ষা শক্তির মাত্র ৫% ব্যবহার করেছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির এক জ্যেষ্ঠ কমান্ডার জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোটে ৫%-এরও কম ব্যবহার করেছে। আইআরজিসির সমন্বয়ক বিষয়ক উপ commander brigadier general Mohammad Reza Naqdi দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলায় দেশের প্রতিরক্ষা শক্তির ৫%-এরও কম বাস্তবিক অর্থে সক্রিয় হয়েছে। তিনি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, এখানে সক্রিয় অর্থ এই নয় যে সেগুলো ব্যবহৃত হয়েছে বা শেষ হয়ে গেছে, বরং এর মানে প্রতিরক্ষা ইউনিটগুলোর মাত্র ৫% শত্রুর মোকাবেলায় যুক্ত হয়েছিল। নাগদি আরও বলেন, এর অর্থ হচ্ছে আমাদের মূল সামরিক সক্ষমতা এখনও অপ্রকাশিত রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধেই সেগুলো ব্যবহার হয়নি। তার ভাষায়, আমাদের পূর্ব শক্তির প্রকাশ এখনও বাকি রয়েছে, তা এখনও মঞ্চে ওঠেনি। বলিষ্ঠ প্রতিক্রিয়া, সীমিত সম্পদের ব্যবহার। ইসরায়েলি দখলদার বাহিনী ১৩ জুন ইরানে আকস্মিক ও একতরফা হামলা শুরু করলে জবাবে ইরান ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রও ছিল। এসব হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলের গুরুত্বপূর্ণ পারমাণবিক, সামরিক এবং শিল্প স্থাপনাকে লক্ষ্য করে চালানো হয়। অনলাইনে ছড়িয়ে পড়া বহু ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছে, যেখান থেকে মূল হামলা চালানো হয়েছিল। এদিকে পশ্চিমা সংবাদ মাধ্যমে প্রকাশিত সামরিক বিশ্লেষকদের উদ্ধৃতি অনুযায়ী ইরানের পাল্টা হামলা প্রতিহত করতে যুক্তরাষ্ট্র তার থার্ড ক্ষেপণাস্ত্রের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে ৭টি স্থানে অবস্থান করা থার্ড ইউনিটের মধ্যে দুটি ইউনিট সক্রিয় করা হয়। আর এই সহায়তা কার্যক্রমে ১২ দিনে যুক্তরাষ্ট্রের খরচ হয় ৮০০ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এদিকে জেনারেল নাগদি বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাই ব্যবহৃত হয়েছে বেশি, তবে আমাদের প্রকৃত শক্তি আমাদের স্থল বাহিনীতে নিহিত। তিনি বলেন, আমরা সজ্জিত এবং প্রস্তুত, চাইলে আমরা আরও কয়েক বছর এই গতিতে শত্রুকে ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু করতে পারি। ইরানি জেনারেল ইঙ্গিত দেন, ইরান যদি সত্যিকারের পূর্ণমাত্রার সামরিক জবাব দিতে চায় তাহলে এর ব্যাপ্তি এবং ধ্বংস ক্ষমতা আরও অনেক গুণ বেশি হবে।
এদিকে নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে বললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনেট। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। তবে নির্বাচনে আবারও অংশ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা আছে কিনা তার সে বিষয়ে সরাসরি কিছুই বলেননি বেনেট। গতকাল বেনেটের সাক্ষাৎকারটি প্রচার করা হয়। বেনেট বলেন, নেতানিয়াহু ২০ বছর ধরে ক্ষমতায় আছেন, এটা খুব বেশি হয়ে গেছে, এটা ভালো কিছু নয়। বেনেটের মতে ইসরায়েলি সমাজে যে বিভক্তি দেখা দিয়েছে তার দায় নেতানিয়াহুর ওপরই পড়ে। সাবেক প্রধানমন্ত্রী ও ডানপন্থী এই নেতা বলেন, নেতানিয়াহুকে বিদায় নিতে হবে। নেতানিয়াহুর একদিকে যেমন শক্ত সমর্থক গোষ্ঠী আছে, তেমন অনেক কঠোর সমালোচকও আছে। এই সমালোচকেরা ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় নেতানিয়াহুর ভূমিকার বিরুদ্ধেও আওয়াজ তোলেন। ২০২১ সালে বেনেট নেতানিয়াহু বিরোধী বিভিন্ন দলের সঙ্গে জোট গড়ে ক্ষমতায় আসেন। এর মধ্য দিয়ে তখন নেতানিয়াহু টানা ১২ বছরের শাসনের অবসান ঘটে। তবে বেনেট বর্তমান বিরোধী নেতা ইয়ার ল্যাপিদের সঙ্গে জোট সরকার গড়েছিল, তা প্রায় এক বছরেই ভেঙে পড়ে। এরপর আগাম নির্বাচন হয় আর কট্টর ডানপন্থী ও ইহুদি দলগুলোর সমর্থনে নেতানিয়াহু আবারও প্রধানমন্ত্রী হন। রাজনীতি থেকে কিছুটা বিরতি নেওয়া বেনেটের ফিরে আসার গুঞ্জন এখন জোরালো হয়ে উঠেছে। জনমত জরিপ বলছে তিনি চাইলে আবারও নেতানিয়াহুকে পরাজিত করার মতো সমর্থন পেতে পারেন। তবে ২০২৬ সালের শেষ ভাগের আগে কোনো নির্বাচন হওয়ার পরিকল্পনা নেই। যদিও ইসরায়েলে আগাম নির্বাচন হওয়া অস্বাভাবিক কিছু নয়। সাক্ষাৎকারে বেনেট দাবি করেছেন, ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনার ওপর যে হামলা হয়েছে সেই পরিকল্পনার ভিত্তি তা তিনিই তৈরি করে দিয়েছেন। বেনেট আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে এই হামলার সিদ্ধান্তটি খুবই ভালো হয়েছে এবং তা দরকার ছিল। বেনেটের দাবি, তার নেতৃত্বাধীন স্বল্পস্থায়ী সরকার আগে থেকে প্রস্তুতি না নিয়ে রাখলে এই হামলা সম্ভব হতো না। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস হামলা চালায়। এর জবাবে সেদিন থেকেই গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে সন্ত্রাসী ইসরায়েল। সাক্ষাৎকারে গাজা প্রসঙ্গেও কথা বলেন বেনেট। তার মতে ইসরায়েলি সেনাবাহিনী এই ক্ষেত্রে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে। তার দেশের রাজনৈতিক ব্যবস্থাপনার অবস্থা বিপর্যয়কর। নেতানিয়াহু সরকারের সিদ্ধান্তহীনতার সমালোচনা করেন বেনেট। তিনি মনে করেন, গাজায় হামাসের কাছে যারা এখনও জিম্মি রয়েছে তাদের মুক্ত করতে অবিলম্বে সমন্বিত চুক্তি করা প্রয়োজন। এদিকে নিজ সেনারাই কাঠগড়ায় তুলল ইসরায়েলি বাহিনীকে। গাজায় প্রাণঘাতী বিস্ফোরণে ৭ জন ইসরায়েলি প্রকৌশলী সেনা নিহত হওয়ার পর দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে গুরুতর গাফিলতি ও ব্যর্থতার অভিযোগ উঠেছে। নিহত সেনাদের সহযোদ্ধারাই এই অভিযোগ তুলেছেন। গত সপ্তাহে দক্ষিণ গাজার খান ইউনিসে একটি সাঁজোয়া যান বিস্ফোরিত হলে ওই সেনারা প্রাণ হারায়। ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কানের সূত্রে তুর্কি সংবাদ সংস্থা আনাদুলু এ খবর জানিয়েছে। ৬০৫তম প্রকৌশলী ব্যাটালিয়ন সদস্যরা শুক্রবার ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কানকে জানান, তাদের যুদ্ধ সরঞ্জামে পদ্ধতিগত অবহেলা ও ব্যর্থতা রয়েছে। তাদের অভিযোগ, ব্যক্তিগত অস্ত্র, মাঝারি ক্ষমতা সম্পন্ন স্বয়ংক্রিয় বন্দুক এবং পুমা সাঁজোয়া যান প্রায় বিকল হয়ে পড়ে, যা যথাযথ সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী খান ইউনিসে অভিযানকালে বিস্ফোরকের আঘাতে সাঁজোয়া যান ধ্বংস হয়ে ৭ সেনা নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তবে সহযোদ্ধাদের তোলা অভিযোগের বিষয়ে কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। সম্প্রচার মাধ্যম কান এই ঘটনাকে যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে মারাত্মক গাফিলতির একটা উদাহরণ হিসেবে উল্লেখ করেছে। এর আগে গত বুধবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করে। সেখানে দেখা গেছে খান ইউনুসের দুটি ইসরায়েলি সাঁজোয়া যানকে তারা দ্বিমুখী ফাঁদে ফেলে ধ্বংস করেছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় ব্যাপক সামরিক অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। এদিকে কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে ইরান। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধান বলেছেন, ইরান কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে। তাতেই পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন সম্ভব বলে সতর্ক করেছেন তিনি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি জানান, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালালেও সম্পূর্ণ ধ্বংস হয়নি এসব স্থাপনা। তিনি বলেন, সত্যি বলতে গেলে নিশ্চিত করে বলতে পারা যায় না যে সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেছে, এখনও অনেক কিছুই রয়ে গেছে। গত ১৩ জুন ইরানের পরমাণু এবং সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল দাবি করে ইরান পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে রয়েছে। এরপর যুক্তরাষ্ট্র তাদের ফোরদো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালায়। কিন্তু এই হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতি কতটা হয়েছে তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। শনিবার গ্রোসি বিবিসির যুক্তরাষ্ট্রের সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তেহরান কয়েক মাসের মধ্যেই সেন্ট্রিফিউজ চালু করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারে। তিনি আরও বলেন, ইরানের কাছে এখনও শিল্প ও প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, তাই যদি তারা চায় তবে আবার শুরু করা তাদের পক্ষে সম্ভব। এর আগে পেন্টাগনের একটি ফাঁস হওয়া প্রাথমিক মূল্যায়নে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্রের হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, কেবল কয়েক মাস পিছিয়ে দিয়েছে। যদিও ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবারও শুরু হলে তিনি ইরানে আবারও হামলা চালানোর কথা বিবেচনা করতে পারেন। যদিও এই মুহূর্তে ইরান ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। IAEA যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে এমন অভিযোগ তুলে গত সপ্তাহে ইরানের পার্লামেন্ট সংস্থাটির সঙ্গে সহযোগিতা স্থগিতের পদক্ষেপ নেয়।
এদিকে রাশিয়ার হামলায় ইউক্রেনের যুদ্ধবিমান বিধ্বস্ত। রাশিয়ার হামলায় ইউক্রেনের একটি F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। একই সঙ্গে ওই বিমানের পাইলটও নিহত হয়েছে। রোববার মধ্যরাতে ইউক্রেন জুড়ে প্রায় ৫৫০ ড্রোন এবং মিসাইল হামলা চালায় রাশিয়া। এই হামলা প্রতিহত করতে গিয়ে যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। যুক্তরাষ্ট্র পশ্চিমাদের কাছে অনেক তদবির করে আধুনিক এই যুদ্ধবিমান পেয়েছিল ইউক্রেন, যার মধ্যে এ পর্যন্ত ৩টি বিমান হারিয়েছে তারা। নিজেদের কাছে কতগুলো F-16 সেটি এখনও স্পষ্ট করে জানায়নি ইউক্রেন। যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত হওয়ার ব্যাপারে ইউক্রেনের মিলিটারি এক বিবৃতিতে বলেছে, গতকাল রাতে ৭টি আকাশ হামলা প্রতিহত করার পর বিমানটি ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় বিশাল হামলা প্রতিহতের সময় প্রথম শ্রেণীর pilot lieutenant colonel Maxim Ustymenko নিহত হন। ১৯৯৩ সালে জন্ম নেওয়া এই পাইলট F-16 যুদ্ধবিমান চালাচ্ছিলেন। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, দেশের বিভিন্ন জায়গায় বিস্ফোরণ এবং হামলার শব্দ শোনা গেছে, যার মধ্যে দক্ষিণ মাইকোলাইভ, দক্ষিণ পূর্ব জাপোরিঝিয়া এবং পশ্চিম লভিভ রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এর আগে এই বড় হামলা ও যুদ্ধবিমান ধ্বংসের তথ্য জানিয়েছিল, তবে বিমানের পাইলট নিহত হয়েছেন সেটি তিনি উল্লেখ করেননি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।